মাসে প্রায় 50 থেকে 60 হাজার টাকা। এই আয়ে
হরিণটা আমি শখে ফেলতেছি, আল্লাহ দিলে এটার মধ্যে ভালো পড়বো।
প্রতি
এগুলি আপনার যদি ঠিক মতন পালতালে তো ভালো সফলতা লাভও আছে, কিন্তু আমার লোক নাই গা, আমার এখানে সমস্যা হয়েছে।
এই খামারটা দেখলে অনেকেই প্রথমে বলবে সবই শখ, দেশি মুরগি, ফাউমি, সিল্কি, হাঁস, উন্ডস কবুতর আর একটু দূরে হরিণ। ভিডিওর শুরুতেই তিনি আমাদের সালাম দিলেন, নিজের নাম বললেন, ঠিকানা বললেন। কথার ভঙ্গিতেই বোঝা যাচ্ছিল এই খামার তার কাছে শুধু কাজ না, এটা তার শখ, তার ভালোবাসা।
অনেক দেশি সরকার আর খালি ঠিকানা। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন ব্যাপারী, ঠিকানা গাজীপুর শ্রীপুর জৈনাবাজার কলেজ রোড, আবদার।
কিন্তু একটু সময় নিয়ে তাকালে বোঝা যায় এটা শুধু শখের জায়গা না, এটা একজন মানুষের ভাবনা, পরিশ্রম আর ধৈর্যের গল্প। তিনি নিজেই বললেন এই মুরগি, হাঁস আর কবুতর তিনি শখের বসেই পালন করেন, আর এই শখের পথেই তিনি একসময় চ্যাম্পিয়নও হয়েছেন।
ইন্ডিয়ান চ্যাম্পিয়ন ইসলাম আর না সাল কইরে নিলে, হ্যাঁ 30 সালে নাই না কোন সালে, পরে আর দেখার তালাম না। এই যে আপনার এটা ছবি শুদ্ধ ছবি 23 সালে পাইছিলাম।
শুরুর দিকে বড় কোনো পুঁজি ছিল না, ছিল না কোনো বিশাল পরিকল্পনা।
পুঁজি আপনার কম দাম কবুতর তো বেশি একটা পুঁজি লাগে না, আর এই যে বিদেশে আপনার কবুতর পারলে এগুলির মধ্যে ভালো পুঁজি লাগে।
অল্প কিছু টাকা দিয়ে শখের বসে কয়েকটা মুরগি আর হাঁস দিয়ে শুরু, কারণ একটাই, বেকার বসে থাকা ভালো লাগে না।
ওয়ান উইন্ডোর আছে, সিল্কি আছে, বাহামা আছে, কুচিং আছে, কলম্বিয়ান বাহামা।
অনেকে তখন বলেছিল এইসব মুরগি হাঁস দিয়ে কি আর কিছু হয়? কেউ গুরুত্ব দেয়নি, কেউ আবার হেসে উড়িয়ে দিয়েছে। কিন্তু তিনি জানতেন যে কাজটা মন থেকে করা হয় সেটা একদিন ফল দিতেই হয়।
হরিণটা আমি শখে ফেলতেছি, আল্লাহ দিলে এটার মধ্যে ভালো পড়বো।
প্রতিদিন নিয়ম করে খাবার দেওয়া, খাঁচা পরিষ্কার করা, ডিম সংগ্রহ করা, বাচ্চা বড় করা, এই ছোট ছোট কাজই ধীরে ধীরে একটা শখকে বদলে দিয়েছে একটা দায়িত্বে। এখানে কোনো প্রশিক্ষণ সনদ নেই, কোনো বড় প্রতিষ্ঠানের পুঁজি নেই, আছে শুধু নিজে শেখা, ভুল করে শেখা আর আবার নতুন করে শুরু করার মন মানসিকতা।
আমি বেশিরভাগই আমার পশু ডাক্তারের লেগে পরামর্শ করি, পরে করি। আর এই যে অনেক মানুষ আছে এই ওষুধ এই ওষুধ, এটা কিন্তু কাজে লাগে না। অসুবিধা নেই, জানতে চাইলে আমি বলবো, অসুবিধা নেই। এগুলি আপনার উইন্ডোর আছে, সিল্কি আছে, বাহামা আছে, কুচিং আছে, অনেক ফার্মি মুরগি আছে। আমার উইন্ডোর অনেক মুরগি আছে, এগুলি হয়েছে পরে অনেক আবার কমায় হচ্ছে।
তিনি স্পষ্ট করে বললেন, যদি ঠিকমতো মুরগি, হাঁস আর কবুতর পালন করা যায় তাহলে এখান থেকে ভালো লাভ করা সম্ভব।
এইগুলি আপনার যদি ঠিক মতন পালতালে তো ভালো সফলতা লাভও আছে, কিন্তু আমার লোক নাই গা, আমার এখানে সমস্যা হয়েছে।
এই খামারটা তিনি একা করেননি, এটি একটি যৌথ খামার। পরিবার আর কাছের মানুষদের সাথে মিলেই এই উদ্যোগটা দাঁড় করিয়েছেন।
ভাবে করলে বেশি ভালো, কিন্তু আমার যৌথ যে আমি করতেছি এটা তো আলাদা আলাদা সবটি, কিন্তু একটা একসাথে এক কারণ নাই, আলাদা আলাদা সব আলাদা আলাদা রাখুন লাগবো। যদি একসাথে দেন তো সমস্যা হইব।
এই খামারে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে মুরগি আর হাঁস, কারণ এখান থেকে এসেছে নিয়মিত আয়। ডিম, বাচ্চা আর বিক্রির মাধ্যমে মাসে প্রায় 50 থেকে 60 হাজার টাকা।
এই আয়ের সবচেয়ে বড় দিকটা হলো এটা সম্মানের, কাউকে হাত পাততে হয় না, বাইরে থেকে টাকা নিতে হয় না। নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে তার কথা একটাই, খামার করতে গেলে বেশি পুঁজি দরকার নেই, ছোট করে শুরু করাই সবচেয়ে ভালো, কারণ শিখতে শিখতেই খামার বড় হয়।
নতুন উদ্যোক্তা যারা, তারা কম দামা কবুতর কিনা পাইলা এটা শিক্ষা পরে আপনার বেশি দামা কবুতর পাতারবো। পুঁজি আপনার কম দামা কবুতর তো বেশি একটা পুঁজি লাগে না।
এখানে কোনো শর্টকাট নেই, না আছে কোটি টাকার বিনিয়োগ, না আছে রাতারাতি বড়লোক হওয়ার গল্প, আছে শুধু ধৈর্য, সময় আর নিজের কাজের উপর বিশ্বাস। এই খামার আমাদের শেখায়, উদ্যোক্তা হতে গেলে সবসময় বড় কিছু দিয়ে শুরু করতে হয় না। শুরুটা যদি ছোট হয় আর যত্নটা যদি ঠিক থাকে, তাহলে শখই একদিন ইনকামে বদলে যায়।
এটা শখে পালি আমি কবুতর খুব কম বেশি পুরা শখে। হ্যাঁ।
আজ যারা নতুন উদ্যোক্তা হতে চায় কিন্তু ভয় পাচ্ছে, আমি পারবো তো, এই খামারটাই তাদের জন্য একটা জীবন্ত উদাহরণ। কারণ যে শখ দিয়ে শুরু হয় সেই শখই একদিন আমাদের ইনকাম আর আমাদের পরিচয় দুটোই বদলে দিতে পারে। শখকে ছোট করে দেখবেন না, সঠিক যত্ন আর ধৈর্য থাকলে মুরগি, হাঁস আর কবুতর দিয়েই নিজের ভবিষ্যৎ গড়ে তোলা যায়।